ওকে, যাও যাও। মনির, কি অবস্থা?
আজকে কয় পদের ভর্তা?
ভালো লাগছে। Very tasty, very nice, yummy, wow.
চলবো জোরে। তো সালামু আলাইকুম dear viewers, happy Valentine's day. তো আজকে আসলে আমরা কোনো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে ঘুরতে যাইতেছি না এই ভ্যালেন্টাইন্স ডেতে। আজকে আমরা ঘুরতে যাইতেছি আমরা সব বন্ধুরা মিলে। খুব ভোর সকাল, এখন কিন্তু মাত্র 6:30টার মতোই বাজে মেবি। তো আজকে আমরা চলে যাচ্ছি খুদের ভাত খেতে, ইনসার আলী সেই খুদের ভাত, গোয়ালখালী। তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন সম্পূর্ণ ব্লগটি। আর আজকে এই ভালোবাসার দিবসে সবাইকে শুভেচ্ছা। তো সকাল সকাল কিন্তু রাইডটা বেশ ভালোই লাগতেছে, একদম ঠান্ডা। আর এখানে সেনাবাহিনীর হ্যাপি হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। আমরা আজকে পোলারা পোলারা ভ্যালেন্টাইন্স করতেছি। একদম একদম, তুই করস নাই। তো এই যে আমাদের সবুজ কিন্তু অলরেডি এসে পড়ছে। আর মনির কই? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আমাদের মনিরও কিন্তু আমরা চলে আসে। তো আমরা চলুন সরাসরি রোডে উঠে যাই। তো এই যে আমাদের আরেকটা বাইক, মনির কিন্তু অলরেডি চলে আসছে। Monir, happy Valentine's day. Okay, ঘুমাইতে সবাই ঘুমাইতেছে, আমরা তারা মানে ঘুম থেকে উঠার আগে আমরা আমাদের প্রোগ্রাম শেষ করে ফেলবো। তো যাই হোক, এখন ওরা দুইজন কিন্তু এই বাইকে উঠতেছে, আর আমি আর আমার চাচা এই যে এই বাইকে উঠতেছি। তো এই মুহূর্তে আমরা কিন্তু চলে আসি সেই বিখ্যাত জায়গাটা কলাতিয়ার। আর জাস্ট রোডটা দেখেন, মানে আমার আসলে এইসব গ্রাম প্রকৃতি বেশ ভালো লাগে, তাই বরাবরই এগুলার আমার বেশ টানে। এই জন্যই কিছুদিন পর পর আমার ট্যুরে আসলে বের হওয়া লাগে। তো এমন একটা জায়গায় আসছি, এখন মনে হইতেছে যে অনেক দূরে চলে আসছি আমাদের বাসা থেকে বা এলাকা থেকে। সামনে খুব সুন্দর একটি লেক কিন্তু আছে, আর অসাধারণ সেই জায়গাটা। চারদিকে কিন্তু ফসলি ক্ষেত, আসলে সবজির চাষ। এখন কিন্তু শীতের একদম শেষ সময়, অনেক সবজি কিন্তু এইটাই সম্ভবত শেষ বুনন। এই ভিউটা দেখেন, জাস্ট অস্থির, মানে কি বলবো, দুই দিকে বাঁশঝাড়, মাঝখানে রাস্তা, আর এখান দিয়ে আমরা যাইতেছি। শরীরে একদম ঠান্ডা বাতাস, মানে সকালে রাইড করার যে কি একটা মজা, এই রাস্তায় না আসলে আসলে বুঝাই যাইব না। অস্থির একটি ফিলিংস। আর এখান দিয়ে মৃদু রোদ কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
বেশ ভালো লাগতেছে, সব মিলে অস্থির একটি আবহাওয়া। তো এমন পরিস্থিতিতে আসলে শত শত কিলোমিটার রাইড করলেও কিন্তু শরীরে কোনো ক্লান্তি আসবে না। আর এই যে কৃষক ভাই সকালে তার জমিতে বর্গা মানে হাল দেওয়ার জন্য যাচ্ছে। তো এগুলোই হচ্ছে আসলে গ্রাম বাংলার সিনারিও। কি বলে, এই সৌন্দর্য দেখে কিন্তু বেশ খুশি। সবুজ আছে, সবুজ কেমন লাগতেছে? হ্যাঁ, জোস লাগতেছে না? ওকে, যাও যাও। মনির কি অবস্থা? চলবো জোরে জোরে। তো যাই হোক, আসলে এটাই মজা, বন্ধু বান্ধব নিয়ে বের হইলে কোথাও আসলে সেটা পয়সা উসুলের মতো একটা মজা হয়। আর এইসব গ্রাম এলাকা তো মানে আরো ভালো লাগে, দেখতেই ভালো লাগে। তো গতবার এই মোড়ে এসে আটকে গেছিলাম, তখন এই ব্রিজটা ছিল না, একদম শর্টকাট ওয়েতে চলে আসলাম। আসলে রাস্তাঘাট চেনা থাকলে কিন্তু এই একটা সুবিধা। প্রথমে যখন আসছিলাম তখন কিন্তু অনেকজনকে জিজ্ঞেস করে আসতে হয়েছে, এখন কিন্তু আর ওটা জিজ্ঞেস করা আর কি লাগতেছে না, খুব সহজেই কিন্তু জায়গাটা আমরা চিনে ফেললাম। শেষ। তো আমরা প্রায় এসে পড়েছি। আমরা এই সামনে কিন্তু গোয়ালখালী ব্রিজ, তো তার আগে কিন্তু আমরা এই যে সেই খুদের ভাতের হোটেলগুলো কিন্তু পেয়ে যাব। ওই যে চলে আসছি আমরা। ওকে, অনেক বাইকাররাই কিন্তু এখানে আসছে। তো আমার এখানে সেকেন্ড টাইম আসা। এখন খাবার দাবার শেষ করে দেখি তারপরে কি করা যায়। তো আমরা চলে আসছি ফাইনালি। এখানে কিন্তু মোটামুটি ভালোই ভিড়। আমার চাচা কিন্তু অলরেডি নেমে গেল। ওইখানে দেখি বাইকটাকে পার্ক করা যায়। তো ফাইনালি কিন্তু আমরা চলে আসছি এই যে হোটেলে। এখন কিন্তু আমরা এই যে বসে আছি, এখন খাবার দাবার অর্ডার করবো। সবুজ কেমন লাগতেছে?
হ্যাঁ, এখন আসছি খুব সুন্দর জায়গা দিয়ে, মেঠো পথ খুব সুন্দর, কিন্তু এখনো খাই নাই।
কে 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 ছিলেন?
হ্যাঁ, শুনছি এখানকার খাবার খুব ভালো, ইনসার আলী খুদের ভাত বাঁকা, তো খাইলে বুঝতে পারবো আসলে কেমন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, খাইলে বুঝতে পারবো, কারণ এর আগে আমরা আসছিলাম তো বেশ ভালোই লাগছিল। এখন খাবার জন্য রেডি হই, পরে কথা।
খাবার আগে আসলে হাত টাত পরিষ্কার করে নেওয়াটাই উত্তম, যেহেতু বাইকে আসছি, গ্লাভস ছিল না। আর এই সে আমার লাল সাওয়ারি, ইনসার আলী মামার এই খুদের ভাত খুবই পপুলার। এর আগে আসছিলাম, আজকে সেকেন্ড টাইম আবার কিন্তু বাড়া হচ্ছে। এই যে আজকে কয় পদের ভর্তা?
এই 7 পদের ভর্তা।
আজকে 7 পদের। হ্যাঁ ঠিক আছে। এটা কি আজকে কি আরো আছে না ভিতরে? হয়তো শেষের দিকে এটা মনে হয়। হ্যাঁ তো যাই হোক, এখন আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু, এই ডেকটা কিন্তু শেষের দিকে,
আর একটা
আর আরো একটা গরম ভিতরে অলরেডি। আমাদের ওখানে 4টা দিন। হ্যাঁ 4টা দিন ওইখানে। আজকে ভালোবাসা দিবস, আমরা কিন্তু আজকে কাউকে ভালোবাসা কিন্তু জানাই নাই এখন।
হ্যাপি ভ্যালেন্টাইন।
সবাই কিন্তু কি কয়, সবাই বিবাহিত।
আজকে রাতে কিন্তু আমার একটা বিশেষ দিন আছে।
কি আছে? ও আজকে সবাই বলা না, সকালে এলো সবাই এলো লাল গোলাপ নিয়ে, আর
রাতে হলো টুপি নিয়ে মাথায়,
রাতে টুপি টুপি নিয়ে। যাই হোক ভালো এটা।
আজকে তো মনে হয় পহেলা ফাল্গুন।
আজকে পয়লা ফাল্গুন, কালকে গেছে,
কালকে গেছে,
কালকে চলে গেছে।
এই তো চলে
এটা করো, এটা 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 তোলো, আইটেম তুললে হবে জাস্ট একটা।
সবুজ ছবি তোল। এই যে আমাদের কবি সবুজ পাতা কিন্তু এখন ছবি তোলায় ব্যস্ত। আমাদের মনির, ও কিন্তু ছবি টবি তুলতেছে, বেশ ভালো। আমাদের সার্ভ করে দিতেছে। এই যে
বসো বসো খাও।
চল শুরু করো এবার। বিসমিল্লাহ, বিসমিল্লাহ নামে।
ঠান্ডা গরম বুঝতেছি না, আমাদের কি ঠান্ডা দিছিল না?
হ্যাঁ হ্যাঁ, তো ফাইনালি খাওয়া দাওয়া শেষ। সবুজ আর মনির কেমন খেলে বলো তো?
এটা খুব ভালো লাগছে।
Very tasty, very nice, yummy, wow.
yummy
তো যাই হোক, আমাদের পরবর্তী আরেকটা প্রোগ্রাম কোন জায়গায় করলে সবচেয়ে বেশি ভালো হয়?
তুই খুঁজে বার করবি যেখানে এরকম
না, মনির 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 একটা উইশ দাও যে আমরা পরবর্তী ওইখানে যেতে পারি।
খুঁজে দেখো একটা অনেক।
আমি যেখানে যেতে বলবো যাইবা। ওকে, তো যাই হোক, আমরা এর পরবর্তীতে কোথায় যেতেছি সেটা সেটা জানতে হইলে অবশ্যই আমাদের সাথে থাকতে হবে।
তোর কথাই তো আসছে।
গ্রাম পথে যাইবা, গ্রাম পথে।
হ্যাঁ, আর বাসা কেমন লাগছে?
ভালো, খুব ভালো।
আমার চাচার রিভিউ পাওয়া মানে
তোরটা খালি একটাই।
না, ভালো মানে কি, ধর সকাল সকাল এই নাস্তাটা মানে অনেক তো আমরা ভাজা পোড়া বেশি খাই।
হ্যাঁ, আমি বলি বাসা আসলে আমাদের কি হয়েছে,
খাবো তো।
খাবার ডাজ not matter, আমরা সকলে একটা ট্যুরে বেরোইছি, এইটা হলো সবচেয়ে বড় ম্যাটার।
ওই আমাদের
একসাথে আসলে হওয়া মানে আমাদের জন্য বেশ কষ্টসাধ্য হয়ে যেত। তো আজকে একটা বন্ধের দিন ছিল, যার কারণে আমরা কিন্তু আজকে এই ছোট্ট একটা শর্ট ট্যুর আয়োজন করে ফেলছি।
আমরা আছি, চা খাবো ভাই, আমরা।
তো আমরা কিন্তু আমাদের খাবার দাবার শেষ করছি। আর এই যে মনির কিন্তু ওর এই যে গাড়িটা কিন্তু ঘুরাইলো সেই স্ট্যান্ডম্যানের মতো। তো এখন আমরা চলে যাচ্ছি সরাসরি শরীফ ফুডের ওখানে, সেখানে আমরা স্পেশাল একটা লাবাং পাওয়া যায়, লাবাংটা খাবো, ঠিক আছে? চলো। আর এখন কিন্তু সেই লেভেলে ফটোশুট হইতেছে আমাদের সবুজ আর বাসা সিকান্দার কিন্তু আজকে ভালো ফটোগ্রাফ আমাদের করে দিছে, আমার কাছে বেশ ভালো লাগছে ব্যাপারটা। তো এখানে খুব একটি ভালো জায়গা দেখে আমরা একটু থামলাম। এখানে ওই আমাদের বন্ধু মূত্র বিসর্জন দিতে যাইতেছে, দেখে দেখে ওই যে ওদিকে সবুজ কিন্তু মূত্র বিসর্জন দিতেছে। আর আমার চাচা এখানে প্রকৃতি ফিল নিতেছে। খুবই সুন্দর একটি জায়গা, মানে কি বলবো, এক কথা অসাধারণ। এই যেদিকে আপনার কি বলে কি চাষ হইতেছে এগুলা আসলে কি বোঝা যেতেছে না, এটা সম্ভবত ধান টান বা পেঁয়াজ, পেঁয়াজ, হ্যাঁ আমরা পেঁয়াজ বুনতে দেখতেছি। হ্যাঁ, বিস্তীর্ণ ফসলি জমি, আসলে এগুলো আমাকে খুব টানে, যখনই সময় পাই তখনই কিন্তু এই সব জায়গায় কিন্তু যেতে বেশ ভালো লাগে। এই যে মনির, মনির তুমি প্রকৃতিটা কিভাবে উপভোগ করো? <laughs> দেখ এইটুকুই। হ্যাঁ না আসলে প্রকৃতিটা এইভাবেই, হ্যাঁ, খুব রিল্যাক্সে এটাকে আসলে উপভোগ করা লাগে। বেশ সুন্দর কিন্তু। এখানে কিন্তু পেঁয়াজ ক্ষেত আমরা দেখতে পাচ্ছি, বাঁশঝাড়, ওভারঅল সবকিছু নিয়ে ভালোই। আর এই প্রকৃতির কথা কি বলবো, এক কথা অসাধারণ, মানে মনে চাইতেছে সারাদিন আজকে এখানে কাটায় দেই, এত সুন্দর একটি আবহাওয়া, যা বলার বাইরে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো সেটা আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও নিয়মিত দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো এপিসোডে, সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।